কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই, আমি তুই হাত মিলিয়ে হাঁটবো চারিদিকে। দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই, আমি তুই হাত মিলিয়ে হাঁটবো চারিদিকে। শ্রাবণের অঝোর ধারা, শ্রাবণের অঝোর ধারায় আমি তোর সাথেই রব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপ্টে যাব দু চোখের মিষ্টি ঘোরে। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপ্টে যাব দু চোখের মিষ্টি ঘোরে। তুই যদি হস রে আমার, তুই যদি হস রে আমার, আমি ঠিক তোরই হব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালো যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছে ঠিকই তোর পাশ। আকাশের ধূম্র কালো যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছে ঠিকই তোর পাশ। মেঘেদের ভেলায় চড়ে, মেঘেদের ভেলায় চড়ে আমি তোর সাথে যাব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো একটি বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।